ঈমান বাড়ানোর দরকার আছে না নাই? ইযা যুকিরাল্লাহু ওয়াজালাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ জিকির করলে জিকিরওয়ালাদের কলবের মধ্যে ধাক্কা লাগে, জোরে কল সুবহান, কলব উতলাইতে থাকে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন তেলাওয়াত করে ঈমান বাড়ে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জিকির করলে কলবের মধ্যে একটা জজবা হয়, সুবহানাল্লাহ। জিকির করেন সকাল সন্ধ্যায়, বৈশা দাঁড়াইয়া কায়েত হইয়া, ওয়ালা জুনুবিহিম, কাত হয়ে থাকো তখনও জিকির করো। সকল অবস্থায় তোমার তোমার স্পন্দন, তোমার ব্রেথনেস যতক্ষণ পর্যন্ত চালু থাকে, নিঃশ্বাস টানো, নিঃশ্বাস ছাড়ো, টানতে আল্লাহ ছাড়তে হোক, সুবহানাল্লাহ। জিকির চালিয়ে যাও। জিকির মানে কি? স্মরণ। যেই উসিলা যের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে ওইটাই জিকির। নামাজের মাধ্যমে স্মরণ করেন ওইটাই জিকির। সুবহানাল্লাহ বলছেন ওইটাই জিকির। আলহামদুলিল্লাহ বলছেন ওইটাই জিকির। সুবহানাল্লাহ বলতে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জিকির হচ্ছে, চালিয়ে যান। কোরআন শরীফ পড়তেছেন এটাই জিকির, চালিয়ে যান জিকির। জিকিরের সম্পর্ক চোখের সাথে, জিকিরের সম্পর্ক পেটের সাথে, জিকিরের সম্পর্ক নাকের সাথে, জিকিরের সম্পর্ক কলমের সাথে। প্রমাণ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান হয়ে যাও দুনিয়ার মানুষ, আল্লাহর জিকিরে একমাত্র কলব প্রশান্ত হয়ে যায়। একমাত্র এই জিকিরই তোমার কলবটা ডিসঅর্ডার হয়ে গেছিল, এটা এখন সুন্দর ভালো হয়ে যাবে, যেরকম সুবহানাল্লাহ। এই জিকির যদি যেই ব্যক্তি জিকির করবে, ভিতরে কোনো হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি হানাহানি কিছুই থাকবে না। কোন ব্যক্তি যদি ধ্যানের সঙ্গে প্রতিনিয়তই এই যদি আল্লাহর জিকিরের স্মরণ যদি করে, আল্লাহর জিকিরের স্মরণ কলবের মধ্যে একটা আলো জ্বলতে থাকবে। ওই আলোটা একটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। যেরকম সুবহানাল্লাহ। যারা এই যে জিকিরের সাধনার বিরোধিতা যারা করেন, যারা করেন করেন ভালো কথা, আপনি জিকির করে দেন, আপনি জিকির করে দেখেন সকাল সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে জিকির করেন। অনেকে মনে করে হুদা হুদা না, এটা এমনি বক বক করতেছি না, এটা আপনি আমল করেন, আমল করে দেখে প্রমাণ পায় পরে আপনি বললেন।
যাইতেছি তো লন্ডনে, এখন এরকম কথা কইতে পারবো কিনা আমার সন্দেহ, কারণ হলো বলে ইংলিশে কথা কওয়ার লাগে, আমি তো ইংলিশ হতে পারি না, কথার মতো দু একটা পারি, কিন্তু ফ্লুয়েন্টলি বলার একটা অভ্যাস না থাকলে এটা তো হবে না। সেখানে আবার সরকারি অনুমতি ছাড়া তো কথা বলা যাবে না ইংল্যান্ডে। তো ওয়েবসাইট খোলা লাগে বলে মোবাইলে ওয়েবসাইট খুললে আমার ডাটা তারা নেবে, জানবে, বুঝবে, দেখবে, এগুলো জানার পরে একটা অনুমতি দিলে পরে নাকি কথা বলা যাবে। তাহলে একটা সমস্যা দেখতেছে, ওয়েবসাইট খুলুন কোন সময় কেমনি কি, এটা হইলে পরে না একটা সিস্টেম। যে দেশে যাই যদি কথা কওয়ার সুযোগ যদি পাই ইনশাআল্লাহ তাআলা, তাহলে পরে চাক্কু আছে, সমস্যা নাই, গরু পাইল হয় কাইটা হালাম, সুযোগটা পাইল হয় যে দেশেই যাই ইনশাআল্লাহ তাআলা। আপনি মানুষ তো, আমার ভিতরে রুহু আছে তো, ওই রুহু আমার রুহুর সাথে দেখা দেখি হয়। সুযোগের হিসাবপত্র যদি না হয় তাহলে পরে তো কাজ করা যাবে না। এটা কাজে বিভিন্ন দেশে বিভিন্ন নিয়ম কানুন। সৌদিতে কয়জন একসাথে বসলেই কয় কি করতেছ, এখানে ব্যক্তি মিলে কি হয়, চার পাঁচজন এক জায়গায় হলে ফাঁকে ফাঁকে সরে যাবে আরেক জায়গা, কথা বলার সুযোগ নাই। কথা বলার যদি সুযোগ থাকতো ইনশাআল্লাহ তাআলা, সৌদিকে বুঝাইতে আমার সময় লাগে আবার, এটা বোঝাইলে হবে না, বোঝানোর পর একটা জিনিস আছে তা দিতে হবে। আত্মার জগতে শক্তি না হলে আত্মার উপরে প্রভাব বিস্তার করা যাবে না। আত্মার কথা বলা এক জিনিস, আত্মার উপরে প্রভাব বিস্তার করে সে আত্মাকে টানা আলাদা আরেক জিনিস। ওটা বড় অন্য বিদ্যা, ওরা কণ্ঠে কাজ হয় না, ওটা কণ্ঠ এক জিনিস, কণ্ঠ বাজানো এক জিনিস, ওয়াজ করে কান্দা এক জিনিস, মানুষের কান্দা আলাদা আরেক জিনিস, আর শ্রোতাদেরকে আমলের ময়দানে নামায় দেওয়া এটা আলাদা ব্যাপার। এটা আমলদার মানুষ ছাড়া বক্তব্যে মানুষ শ্রোতার আমলদার হয় না। নিজে নবীর আশিক হলে তোমার কথায় আরেকজন আশিক হবে, তুমি মুত্তাকি হইলে তোমার কথা আরেকজন মুত্তাকি হবে। কাজে জিকিরের মধ্যে আছে কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটা একটা করে বলো না, চক্ষু বন্ধ করো ধ্যান খেয়ালের মাধ্যমে। কি ধ্যান কি খেয়াল? ধ্যান খেয়াল করবা, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি, যেন তুমি আল্লাহর দেখেই জিকির করে ইবাদত করো।
যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখেন। এই একটা খেয়াল, এই খেলে খেলে জিকির করো। খেলই তো করো না জীবন ভরে কোনোদিন, ধ্যানই তো করো নাই। জ্ঞান জ্ঞান ধ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নাই তার জীবনে জ্ঞান নাই। জ্ঞান পাবে মানুষ কখনো মহাস্রষ্টার সন্ধান লাভে গতি হতে পারে না। কাজে এটা খেয়াল লাগবে, খেয়াল, ধ্যান, খেয়াল। কাছে থাইকেও, খুব কাছে থেকে আমার পিতার অনেকেও চিনে নাই, কাছে থেকেও চিনে নাই। ওই যে ডুবাও পাথর পানির ভারে, পানির পাত্রে পাথরে কি পানি ধরে, ডুবাও পাথর পানির ভারে পাথরে কি পানি ধরে। পানির পাত্রে যদি পাথরে থাকো, জীবনও পানির সাথে পাথর কোনোদিন মিশবো না। আর যদি তুমি মাটি হয়ে পানির সাথে মিশো, তা পানি আর মাটি মিশে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বাস করো সরল প্রাণে, কাতর হয়ে ডাকলে শুনে, কাতর হয়ে ডাকো, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। সরল প্রাণে বিশ্বাস করো, কাতর হয়ে ডাকো। কাজে জিকির এটা শিরক না, এটা বেদাত না, এটা হালকা জিকির। আমার আর তুমি বিরাজিল জান্নাহ ফারতাও, যখন হালকা জিকিরের কাজ দেয়, হালকা জিকির মানে গোলাকার হয়ে মানুষ একসঙ্গে জিকির করে, কাজ দেয় যাও ফারতাও, ওই জিকিরের মজলিসে বসো। বলা হলো ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাতের বাগান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে মানুষ একত্রিত গোলাকার হয়ে জিকির আজকার করে সেটা হলো জান্নাতের বাগান। যেরকম সুবহানাল্লাহ। এতগুলো মানুষ হালকা জায়গায় এক জায়গায় জিকির করলে একটু জোরে জোরে হয়, কিছুদিন করা লাগে, এটা নিয়ে এত নিন্দা করার দরকার নাই। জাগ্রত করার জন্য একটা জিনিস, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস জং ধরলে তার জং পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে। কলবটা যদি গুনাহের কারণে যদি জং ধরে যায়, আল্লাহর জিকির তা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আত্মীয় স্বজন যারা আছেন আমার দূরে কাছে, বেশি কথাবার্তা না করে আমার পিতা যেমনি বলছেন, ইসাক রহমতুল্লাহ কাছে শিখছেন, তিনি শিখছেন, কারি রহমতুল্লাহ তিনি শিখছেন, রহিম গঙ্গি রহমতুল্লাহ, এরপর হাজরত আব্দুল মহাজের মুক্কি রহমতুল্লাহ থেকে একদম চলে গেল সিলসিলা। বেশি মাপ বলি বাদ দিয়া সকাল বিকাল জিকির করো। কপালের মরি ঘুরি, আমার বাপে কইছেন কপালের মরি ঘুরি সব ছুটে যাবে। আর যতই বেশি রিসার্চ করতেছে আমার পিতার যত বেশি মাতবরি করতে চাইবে, এই এত মাতবর ভালো না। কাজ করো। ডাইনি বাবার আরো যারা আছে, এলাকার মানুষ যারা আছে, কাছের অন্তত বুঝেন না এলাকার মানুষরা যে কি মানুষগুলি এখানে এসে এসে তারা জিকির আজকার করে। এলাকার মানুষ পাড়া প্রতিবেশী বলতেছে এখনো সময় আছে দুবেলা জিকির করে। আত্মীয় স্বজন বলতেছে এখনো সময় আছে বেশি বেশি জিকির করে, এনে যে বসো বসে দুবেলা জিকির করো, বায়াত মুরিদ হও, তাইকে আমি বাদ দা থুয়া। বায়াত যে হয় নাই তার জীবন কোনোদিন শুদ্ধ হইতে পারে না। বায়াতের আমি মূল ব্যাপারটা আমি বলি, প্রত্যেকটি সংসারে তার স্ত্রী এবং সন্তানকে, ওই সন্তানকে পিতামাতার কাছে বায়াত হইতে হবে এবং স্ত্রীকে স্বামীর কাছে বায়াত হইতে হবে। কথা বোঝাতে পারছি? এগুলো হলো বায়াত। অফিসে চাকরি করেন, আপনার বস, তার কাছে আপনি বায়াত হন না, তার নিয়ম কানুন আপনি পালন করেন না। আপনি স্কুলে যান, স্যারদের কাছে বায়াত হচ্ছেন না, নিয়ম কানুন পালন করছেন না আপনি। স্যারদের সাথে যদি কেউ বেয়াদবি করে, ওই ছাত্রের কপাল খুব ভালো হয়, তার জীবন দুধে দোয়া হয়। আমি একজনের খবর জানি, খুব ভালো রেজাল্ট করছে, স্যারের লোকে বেয়াদবি করছে, স্যারে বাড়ি দিছিল, আমার সামনে ঘটনা, ব্যাট হাতের থেকে নিয়ে ব্যাটটা ভেঙে স্যারের ধাক্কাতে ফালাই দিল। তারপরে স্যারে উঠে বলল, যা তোর জীবনে কোনদিন ভালো হবে না। পরে ওই ছেলেরে টিসি দেওয়া কাইটে দেওয়া হলো। কিছুদিন পরে ওই ছেলে যা ম্যাট্রিক স্ট্যান্ড করছে, আমার কাছে বলতেছে কি স্যার না বলতেছিল কিছু তো হলো না, আমি তো স্ট্যান্ড করছি, ছাত্র খুব ভালো, আমরাও জানতাম। পরে কি হয়েছে শুনেন, এই বুদ্ধি দিছে যে এই দেশে পড়াশোনা করে যে বেতন পাইবা লাভ হবো না, বিদেশে যাও গা। হ্যাঁ বুদ্ধি শুনছে, শুনে বিদেশে গেছে। বেদবি করার অভ্যাসটা কিন্তু রয়েই গেছে, মনে রেখেন। বিদেশে যার চাকরি করছে আন্ডারে, হে বসের লোকে বেদবি করছে, বস গা গাড়ি ধরে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। মাঝখানে পরে দুই বছর গ্যাপ, পরে আইজও গেছে কাইলো গেছে, ওই সে জীবন অম্বাই তিনি যে স্যার, এই স্যারের মুছও নাই, দাড়িও নাই, প্যান্ট শার্ট পরা, নামাজও ঠিক মতো পড়ে না, তার মুখের একটা কথা তার ভালো হইব না, ঠিকই লেগে গেছে। কথা বুঝা কাম করো। জিকিরের লগে আর হলো এই বায়াতের লগে আর খেলাফতের সমালোচনা করো না। আমার কিছু কিছু আত্মীয় স্বজন বেশি বুঝো, বেশি জ্ঞান হয়েছে না, আব্বা কবর থেকে সব শুনতেছে, সব জানতেছে, মনে রেখে চ্যালেঞ্জ করলাম, আইগেতে পারবা না, আমি কিছু করবো না, খবর জেনে যাবে, হেনে যাইতেছে, একটাও আইগাইতে পারবি না ইনশাআল্লাহ তাআলা। খেলাফত শিখাই এবার, খেলাফতের আশি দিন ওইটাই খেলাফত, আর বলে খেলাফত নাই। গাদা গাদাও তো বুখারী শরীফই পড়ে নাই, তিন হাজার কত নম্বর হাদিস শরীফ তোমার মনে আসতেছে না। হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটা হাদিস শরীফ মারবি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটা হাদিস শরীফ মারবি আছে, বুখারী শরীফ তালাশ করে দেখেন তিন হাজার কত নম্বর হাদিস শরীফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি ইসরাঈলের মধ্যে কোন নবী চলে গেলে আর একটা নবী আল্লাহ পাক পাঠাইতেন, কিন্তু আমি চলে যাওয়ার পরে কোন নবী আসবে না, খেলাফতের রাজত্ব হবে, একজন তখন খলিফা নিযুক্ত করে নেবেন। লিকুল্লি কওমিন হাদিন, এটা কোরআন শরীফের মধ্যে আছে, প্রত্যেকটা কওমের জন্য এক একটা হাদি নিযুক্ত করেছি আমি। ইমাম শব্দ কোরআনের মধ্যে আছে, খলিফা শব্দ বারো জায়গার মধ্যে কোরআনুল কারীমের মধ্যে আছে। তাহলে পরে প্রতিনিধিত্ব না করলে মিশন চলবে কেমন করে? তারা সমস্ত উল্টা পাল্টা দলিল দেয়। খুব খুব আমার বাপের চেয়ে খুব জ্ঞানী, খুব জ্ঞানী হয়ে গেছে, এত জ্ঞানী, এত পারো, একশো মৌলানা একশো লোক তো এক জায়গায় করতে পারলো না আজ পর্যন্ত। এত বড় বড় মৌলানা, এত বড় বড় জ্ঞানী, আমার বংশের কথাই কই, এত জ্ঞানী, এত পারো, এত বড় দাহারিয়া, হ্যাঁ আলেমের উপর আরো কিছু জ্ঞানী বুদ্ধিজীবী, সব বুদ্ধিজীবী মিলা ডাক দিয়েছে, তা তো দুইশো বড় মানুষ তো ওটা খাইব না। খুব কড়া কথা কয়ে দিলাম, পঞ্চাশটা কুত্তা আইব নাকি তাও সন্দেহ আমার। মানুষ তো দূরস্থান, পঞ্চাশটা কুত্তা আইব কিনা এটাও সন্দেহ আছে, আজ পর্যন্ত তো পারো নাই। হিসাবপত্র, বরকতের হিসাবপত্র অন্য জায়গা থেকে সিলেক্ট হয় এগুলা, এগুলো সিলেক্ট হয় এগুলা। অত বয়স যে পর্যন্ত না হবে পর্যন্ত মানুষ শুদ্ধ হবে না। আপনার স্ত্রী যদি স্বামীর কাছে বয়াত না হয়, ওই বউ দুই নম্বর হয়ে যাবে।
আপনার স্ত্রীর পীর হলো আপনার স্বামী হলো পীর। যে মেয়ে মানুষ স্বামীর খবর না, তার লগে বেদবি করে আর পীরের সম্মান করে, ওটার নাম্বার ওটা শয়তান ছাড়া কিছু না। ওটা ভালো পীর ভালো শায়েখ স্ত্রীকে শেখাবে তুমি তোমার স্বামীর দায় দায়িত্ব পালন করো, স্বামীকে সম্মান শ্রদ্ধা যতক্ষণ পর্যন্ত তার সংসারে থাকো তার দায় দায়িত্ব পালন করো। স্বামীর খবর নাই, হ্যাঁ সাথে মহব্বত নাই, হ্যাঁ ভালোবাসা নাই, তার কোনো দায় দায়িত্ব পালন পালন করে না, কোনো কিছু করে না, এটা সে তোমার উপরে বেজার আর তুমি পীরের খুশি করবার চাও। ওই ধরনের পীরগিরি আমরা করি নাকি? ওই ধরনের পচা পীরগিরি আমরা করি? ওগুলো মানুষের শিখাই আমরা। সন্তান পিতামাতা ওই সন্তানদের সবচেয়ে বড় পীর। যেই সন্তান পিতামাতার কে পীর বলে মনে করে না, পীর মানে কি তার মুরব্বী, তার গাইডলাইন, ওই সন্তানের জীবন কোনোদিন ভালো হতে পারে না, ওটা শেষ। বাপ মায়ের বদদোয়া নিয়ে সেরা কামেল অলির পিছনে ঘুরে সারা পৃথিবীর সমস্ত অলিয়া ওলিয়া গাউস কুতুব বাড়িটা ওষুধ খাওয়া শরবত খাওয়াইয়া দেন। পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে ওই পোলাপানের কপালে দুর্গতি আছে, কোন পীরের কাছে গেলে কোনো কাজ হবে না। প্রমাণ আছে না নাই? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা তার মা তার প্রতি বেজার আছিল, মৃত্যুর সময় ঈমান হারা হয়ে মরতেছিল। শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার মাকে ডাকো, হ্যাঁ আলকামার মা, তুমি কি সন্তান প্রতি বেজার? আমি খুব মনে কষ্ট, খুব বেজার ওর প্রতি আমি, তাড়াতাড়ি মাফ করে দাও, অতি ঈমান হারায় মরতেছে। তাই নাকি? কহা কত ইসলাম সত্য, ঈমান হারায় মরুক। তুমি তো বুঝবা না, ক্ষমা করে দাও, আমি রসুল বললাম। আল্লাহ পাক বলতেছেন, হে রসুল, আপনার আবেদন কবুল হবে না, আলকামার মাতা যদি আলকামাকে মাফ করে আমি আল্লাহ মাফ করব। পরে রসুলের নিবেদনে আলকামার মা আলকামাকে মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে কলেমা পড়ে ইমানের সঙ্গে মৃত্যু হয়ে যায়। অতএব ভাতিজা চাচাকে পীরের মতো পিতার মতো সম্মান শ্রদ্ধা তার চাচাকে করবে, এটাই হলো সিস্টেম। মামা যতই বয়সে ছোট থাক, বয়সে ছোট থাকলো, শিক্ষায় ছোট থাকলো, বাগনা সে মামাকে সম্মান শ্রদ্ধা করে মাথা নিচে করিয়ে চলবে। কোন কোন সংসারে দেখা যায় বেদবের মতো কথাবার্তা বলে, এগুলো এলেমে কিছুই দেয় না এদেরকে। অত পিন না দিলে মানুষ শুদ্ধ হবে না। আনেন কারা আপনি আমার কাছে নেবে, আনেন, আমি পয়সা দিই তারে।
সে ভদ্র, সভ্য, অমায়িক হবে, দানবীর হবে, মুখে মুখে তর্ক করবে না, বেয়াদবি করবে না। এই আদব কায়দা, ভদ্রতা, সভ্যতা একজন শায়েখ আপনাকে ভালো করে শিখাবে। এগুলো স্কুল কলেজে কোনদিন জীবনে শিখতে পাইবেন না কোনোদিনই না। আমরা ইউনিভার্সিটি পড়ে আইছি, কি ভদ্রতা শিখাইছে আমরা খুব ভালো জানি আমরা। ওটা পড়ে আমরা পিএইচডি করছি আমরা। এটা যে পর্যন্ত মানুষ মানুষের কাছে না যাবে ও পর্যন্ত মানুষ হবে না, নাহলে মানুষের তাল গাছ বট গাছ হয়ে থাকে। এই বট গাছের ফাইরা লাঠির বানাবে হলে তারে পুরো লাগবো তার। এটা আজকে বাকি আলাপ আলোচনা মাগরিবের পরে ইনশাআল্লাহ তাআলা হবে। আজকে মাহফিলে যারা আসছেন সকলে গায়ে ডান হাতে ধরি গোনার জন্য তওবা হবে নিয়ত করে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সবার কাছে খাস করে দোয়া চাই, আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেন। আমার আশা আমি দীর্ঘদিন বাঁচবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদের দোয়া করি আপনারা দীর্ঘদিন যেন বাঁচেন। একটা মানুষের জীবনে সবচেয়ে পরম পা হলো কয়েকটা জিনিস: ইমানের সঙ্গে মৃত্যু, সুস্থতার সাথে দীর্ঘ জীবন। সুবহানাল্লাহ। সুস্থতার সাথে দীর্ঘ জীবন, ইমানের সঙ্গে মৃত্যু। তাহলে আর কি বাকি থাকে কি? সুবহানাল্লাহ। কাজে সারাদিন গল্প টল্প না করে আল্লাহর কাছে কর, হে আল্লাহ, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, রাত তিনটার পরে ফজরের আগ পর্যন্ত যা দোয়া করবেন কবুল হয়ে যাবে। এটা সাংঘাতিক একটা টাইম, সাংঘাতিক সময় এই জিনিসটা। কারণ আল্লাহ পাক কুদরতের পা জমিনে নামান, বান্দা যাকে হালমিল মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, সব কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে নেন। এমন পীরের কাছে বায়াত মুরিদ হওয়া যাবে না যে পীর সেজদা নেয়, যে পীর পীরের নামে দরবার নামে গরু ছাগল বেরি মানুষের মান্নত খায়। কথা লক্ষ্য করছেন? যে পীর নামাজ পড়ে না, জিকির আজকার করে না, শরীয়তের পাবন্দি না, তাদের কাছে বায়াত মুরিদ দেন না, কেউ তাদের সাথে মারামারিও করেন না। কথা বুঝতে পারছি? মারামারি করবেন নি, কাইজা করবেন নি। তাই আপনাকে বাড়ির সামনে একজন পীর আছে না, ঢোল ডঙ্কর বাজায় না, সেজদা না, কি করবেন? পাশান ধরবেন, মারামারি করবেন? এই টাকি, এই মুফতিওয়ালা তাকে জানে কোন জায়গার বেশি মুফতিগিরি শিখাবো না, ইসলাম শিখা মাঠে নামছি, ইসলাম শিখা যায় না, মাঠে নামছি ইসলাম শেখায় মানুষকে। তোমার মতো কাগজে কলম গুতাই না, এটা মনে রাখবা। এটা কিছু হইলে ফতুয়া, কাফের, শিরক, বেদাত, বন্ধ। যারা ইনে কও তিন ভোটও পাইবে না ইলেকশনে, মনে রেখে দিও। তাহলে বউর মুখ হালার নবীর শত্রুদের কালো হাত। এই স্লোগান এখানে না, এই স্লোগান ছাপ্পান্ন বর্গ মাইল ছেড়ে ভাগিয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কই বাকি আল্লাহ আলোচনা পরে হবে, মাগরিবের পরে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ওয়া ফাওয়িদ আমরি ইলা আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে দাও, আল্লাহ মেয়েদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে দাও, এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ দরবারের বাহিরে ভিতরে যারা শত্রুতা করতেছে তাহলে পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। জিকিরের প্রচন্ড গতির গতির মধ্য দিয়া দরবারের শত্রুগুলোকে আল্লাহ তুমি ভাসায় না দাও। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা যারা দেখা করবেন মেহেরবানি করে তাড়াতাড়ি আসেন।